আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করছিলাম যে আমলে মর্যাদা বাড়ে। 11 নম্বর পর্বে এসে আমরা আলোচনা করছি পিতামাতার জন্য যদি নেক সালেহ সন্তান দোয়া করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে ওই পিতামাতার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আপনি আহমদ খুলুন, 10,890 নম্বর সংখ্যায় হাদিস এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়ারফাউদ দারাজাতা লিল আবদি সালিহি ফিল জান্নাতি, যখন তার কোনো সালেহ বান্দার জান্নাতে মর্যাদা বাড়িয়ে দেন, ফায়াকুলু, তখন ওই বান্দা বলে, ইয়া রাব্বি, আমার প্রতিপালক, আন্না লি হাদিহি, এই মর্যাদা আমার কিভাবে বাড়লো? ফায়াকুলু, তখন আল্লাহ তাআলা তাকে বলেন, বি ইস্তিগফারিল ওয়ালাদিকা লাক, তোমার সন্তান তোমার জন্য মাগফিরাতের দোয়া করেছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, হাদিস থেকে বোঝা গেল, আমি আপনি যখন মারা যাব, আমাদের সালেহ সন্তানরা যদি আমাদের পক্ষে ইস্তেগফার করেন, দোয়া প্রার্থনা করেন, তাহলে সাথে সাথে আমাদের যে মর্যাদা ছিল সেখান থেকে উন্নীত করা হবে। সুবহানাল্লাহ। তাছাড়া আমরা সহিহ মুসলিমে হাদিস এসেছে জানি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, যখন মানুষ মারা যায় তখন তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তবে তিনটা দরজা খোলা থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, এক, সাদাকায়ে জারিয়া করে গেলে সেই নেকি কবরে শুয়ে শুয়ে আমরা পেতেই থাকব। দুই, আও ইলমি ইয়ান্তাফাউ বিহ, যদি উপকারী ইলম কাউকে শিক্ষা দিয়ে যায়, তার একটা ভাগ, একটা অংশ আমরা কবরে শুয়ে শুয়ে পেতেই থাকব। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, অথবা সালেহ সন্তান যদি রেখে আমরা মারা যাই, আর এই সালেহ সন্তানরা যদি আমাদের পক্ষে দোয়া করেন, তাহলে আমরা কবরে শুয়ে শুয়ে নেকি পেতেই থাকবো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা আমাদের সন্তানকে সেইভাবে লালন পালন করি, আমরা আমাদের সন্তানকে সালেহ হিসেবে গড়ে তোলার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।